নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাক কোরআন আল কারীমে ইরশাদ করেছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, যে তিনি তার রাসূলকে সত্য দ্বীন সহকারে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন যাতে করে তিনি সমস্ত ধর্মের উপরে বা সমস্ত মতবাদের উপরে তিনি ইসলামকে নিয়ে যেতে পারেন। লিয়গলিবাহু আলা সাইরিল আদিয়ান, এই কাজটি আল্লাহ রসুল করবেন এবং নবীজির পরে সাহাবায়ে কেরাম করছেন। এরপরে উম্মতের মধ্যে যারা বড় বড় আলেম তারাও এই কাজটি আঞ্জাম দিয়ে গেছেন, ইসলামকে সমস্ত মতবাদের উপরে তুলে ধরা। সম্প্রতি আমরা দেখি আমাদের এই পৃথিবীতে ডক্টর জাকির নায়েক নামে একজন ব্যক্তিত্ব, তিনি ধর্মতত্ত্ব সম্পর্কে অনেক বেশি জ্ঞান রাখেন। শুধু কোরআন আল করিম সম্পর্কেই নয়, ইসলাম সম্পর্কেই নয়, বরং ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, এরপরে হিন্দু ধর্ম, হিন্দুদের জিন্দাবেস্তা, মহাভারত, আরও যত কিতাবাদি আছে, অন্যান্য ধর্মের বিভিন্ন কিতাবাদি সম্পর্কে তিনি ভালো ওয়াকিফহাল। এবং তিনি যে বক্তব্যগুলো রেখেছেন ধর্মতত্ত্বের উপরে, সেখানে সমস্ত ধর্মগুলোকে টেনে এনে তাদের শ্লোক দিয়ে, তাদের উদ্ধৃতি দিয়ে, তাদের তত্ত্ব এবং তথ্য নির্ভর আলোচনা করে তিনি গোটা জাতির সামনে একথা বুঝাইতে সক্ষম হয়েছিলেন যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, কোরআন শ্রেষ্ঠ কিতাব। এটা তিনি সমস্ত ধর্মগুলোকে, সমস্ত ধর্মের কিতাবগুলোকে এনে গোটা জাতির সামনে, গোটা পৃথিবীবাসীর সামনে তুলে ধরেছেন। তার বক্তব্যে কোনো মূর্খ মানুষ উপস্থিত হয় নাই। তার বক্তব্যে বিভিন্ন ধর্ম থেকে, বিভিন্ন মত থেকে, বিভিন্ন পথ থেকে যারা শিক্ষা দীক্ষার দিক থেকে একেবারে সর্বোচ্চ শিক্ষা লাভ করেছেন, এরকম ব্যক্তিত্ববানরা তার ছিল শ্রোতা। সেই ডক্টর জাকির নায়েক, তাকে আজ বাংলাদেশে কেন আসতে দেওয়া হলো না, কি জন্যে? আজকে একটা জিনিস আমরা খেয়াল করলাম, ভারত সরকার তার বিরুদ্ধে একটা মামলা দিয়ে রেখেছে এবং সারা ভারতে তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। কারণ কি? কারণ হইল হোলি আর্টিজেমে বাংলাদেশে একটা হামলা হয়েছে, এটার জন্য নাকি তিনি দায়ী। তিনি তো তখন বাংলাদেশেই ছিলেন না, আর তার যে বক্তব্যগুলো সারা পৃথিবীব্যাপী আছে ইউটিউবে, সেখানে উত্তেজিত হয়ে কোনো কথা বলা বা ধর্মান্ধতার পক্ষে কোনো কথা বলা বা জঙ্গিদের পক্ষে কোনো কথা বলা বা চিৎকার দিয়ে উচ্চ আওয়াজে কোনো কথা বলা, এগুলো তো তার বক্তব্যের মধ্যে সামান্যও নাই। তারপরেও তাকে ভারত সরকার অবাঞ্ছিত ঘোষণা করে রেখেছে কেন? আমরা যতটুকুন বুঝি যে ধর্মতত্ত্বের উপরে উনি যে বক্তব্য দিয়েছেন, উনি যে ইসলামের ইসলাম যে সবচেয়ে ঊর্ধ্বে, এটা যেভাবে তিনি তুলে ধরেছেন, অন্যান্য ধর্মগুলো টেনে এনে, অন্যান্য ধর্মের শ্লোকগুলো এনে তিনি ইসলামের শ্রেষ্ঠত্ব যেভাবে তুলে ধরেছেন যৌক্তিকভাবে, বিভিন্ন মানুষের প্রশ্ন তার জনসভাগুলোতে এবং তার যে মাহফিলগুলো ছিল সেগুলোতে হিন্দুরা থাকতো, বৌদ্ধরা থাকতো, খ্রিস্টানরা থাকতো, ইহুদিরা থাকতো, বিভিন্ন ধর্মের হাজারো মানুষ থাকতো। তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর তিনি তাদের শ্লোক দিয়ে, তাদের ধর্মের বিভিন্ন শ্লোক দিয়ে, আয়াত দিয়ে তিনি এমনভাবে উপস্থাপন করতেন যে ইসলামের শ্রেষ্ঠত্ব সেখানে প্রমাণ হয়ে যেত। এবং আমরা দেখেছি অনেকগুলো বক্তৃতে বক্তৃতায় যারা খ্রিস্টানদের পক্ষে অথবা হিন্দুদের পক্ষে বড় বড় যে পাদ্রী বা ব্রাহ্মণ যারা আছে, তারা যখন তার সামনে গিয়েছে ওই আম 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 এমন এমন করেছে, কিন্তু কোনো তত্ত্ব বা তথ্য তারা দিতে পারেনি। বরং জাকির নায়েক তাদেরকে তথ্য তত্ত্ব এমনকি তাদের কিতাব দিয়ে, কোরআন দিয়ে নয়, তাদের কিতাব দিয়ে তিনি এমনভাবে উপস্থাপন করেছেন যে ওই সমস্ত পাদ্রী আর ব্রাহ্মণরা থ খেয়ে গেছে। আসলে এই জিনিসগুলো যখন ভারতে চলতেছিল, তার বক্তব্যগুলো সারা পৃথিবীব্যাপী যখন চলতেছিল, দুবাই থেকে আরও কোন কোন জায়গা থেকে, তখন ভারত সরকার লক্ষ্য করলো যে এ ধরনের বক্তব্য যদি চলতেই থাকে, এভাবে কোরআনের শ্রেষ্ঠত্ব যদি মানুষের মাঝে এইভাবে করে উনি বলতেই থাকে এবং সমস্ত ধর্ম ও শ্লোকগুলো টেনে টেনে এনে ওগুলো যে কোনো কিতাব নয় এবং আল্লাহ প্রদত্ত বাণী নয় এবং ওগুলো যে মিথ্যা এবং বাতিল, এগুলো উনি এমনভাবে তুলে ধরেছিলেন যে তাদের ধর্ম একেবারে আর কিছু থাকে না, বরং তাদের ধর্মের মধ্যে কোনো ধরনের অস্তিত্ব থাকে না তাদের ধর্মের। এই এই জাতীয় বক্তব্যগুলো চলতে থাকলে এক সময় দেখা যাবে ভারতের হিন্দুরা তো দূরের কথা, ব্রাহ্মণদেরকেও তালাশ করে পাওয়া যাবে না হিন্দুত্ববাদের জন্য।
তখন তারা সিদ্ধান্ত নিল যে জাকির নায়েককে কিভাবে ঘায়েল করা যায়। সেই আরেক দেশের একটা মামলা, যে দেশে জাকির নায়েক জীবনে কোনোদিন আসেননি, সেই হোলি আর্টিজমের মামলার আসামি বানায় দেওয়া হলো জাকির নায়েককে, যে তার বক্তব্য শুনে নাকি ওই সমস্ত যুবকরা উৎসাহিত হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ তার বক্তব্যের মধ্যে তিনি আস্তে আস্তে কথা বলেন, ধীরে ধীরে কথা বলেন, সুন্দর প্রাঞ্জল্য ভাষায় এবং সুন্দর তার উপস্থাপনা, তার মধ্যে উত্তেজিত হওয়ার মতো কিছু নাই, জোরে কোনো কথা বলেন না, তিনি চিৎকার দেন না, চেঁচামেচি করেন না, বরং অবুঝ মানুষের মতো কোনো গালিগালাজ করেন না, কাউকে ঘায়েল করার জন্য তাচ্ছিল্য করেন না। তিনি শুধু তার ধর্মের কথাগুলো সুন্দরভাবে বলে যান, আর অন্য ধর্মের ভেতরে কি কি ব্যর্থতা এবং অসামঞ্জস্যতা আছে সেগুলো তিনি সুন্দরভাবে তুলে ধরেন অত্যন্ত ঠান্ডা মাথায় বিনয়ের সাথে। তার এই বিনয়ের সাথে ঠান্ডা মাথার আলোচনাগুলো তাদের বরদাস্ত হলো না, কাজে তার বিরুদ্ধে মামলা সাজায় তাকে ভারতে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। তো সেই ডক্টর জাকির নায়েক, যিনি প্রথমে ছিলেন শাফিউল মাসলাক, অর্থাৎ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির অনুসারী, পরবর্তীতে লামাজহাবিদের দ্বারা তিনি কিছুটা প্রভাবান্বিত হয়ে লামাজহাবি সিস্টেমে কিছুদিন কথাবার্তা কিছু কথাবার্তা চলছিল। এখন আবার তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিপূর্ণ অনুসারী। তিনি চারজন ইমামকে সমানভাবে সুন্দরভাবে শ্রদ্ধা করেন, সম্মান করেন, ইজ্জত দেন এবং তার প্রতিটি বক্তব্যে ইসলামী বিভিন্ন যে মাযহাব আছে বা দল আছে এদের কাউকে তিনি তাচ্ছিল্য করে কোনো কথা বলেন না। তারপরেও এই ঠান্ডা মাথার মানুষটাকে, তার বক্তব্যকে ভারত এতটা ভয় পাইল যে ইনার বক্তব্য যদি চলতেই থাকে ভারতের জামিনে দশটা বছর চললে এরপর ভারতে তো হিন্দু আর ব্রাহ্মণ পাদ্রি টাদ্রি এগুলো কিচ্ছু তালাশ করে পাওয়া যাবে না। কারণ এত বিনয়ের সাথে ঠান্ডা মাথার এই বক্তব্যগুলো যখন তাদের কাছে যাচ্ছিল, তারা হয়রান হয়ে যাচ্ছিল, পেরেশান হয়ে যাচ্ছিল। ডক্টর জাকির নায়েকের এই কথার কোনো জবাব দিতে পারছিল না। আমরা একটা জিনিস খেয়াল করলাম, একজন হিন্দু বৌদ্ধ, একজন হিন্দু মহিলা ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করেছিল যে আমরা তো সব আল্লাহর বান্দা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তার সৃষ্টিকে সমান অধিকার দিবেন, কিন্তু আপনারা যারা মুসলমান আপনারা মক্কায় প্রবেশ করতে পারেন, সেখানে হারাম আছে, সীমানা আছে, সেই সীমানার ভেতরে প্রবেশ করতে পারেন, আমরা পারি না কেন? তো এই প্রশ্নের জবাবে ডাক্তার জাকির নায়েক কত সুন্দর করে দিলেন। তিনি বললেন যে দেখেন, আমরা বাংলাদেশের সমস্ত মানুষ বাংলাদেশের নাগরিক, আমরা সরকারকে ট্যাক্স দেই, খাজনা দেই, কর দেই, টাকা পয়সা দেই, এই দিয়া সরকার সারা বাংলাদেশটাকে সাজায়। আমরা বাংলাদেশের সর্বত্র যাইতে পারলেও কিছু কিছু জায়গা আছে যেখানে আমরা যাইতে পারি না। সেই জায়গা হলো ক্যান্টনমেন্ট, সেই জায়গা হলো সংরক্ষিত কিছু জায়গা আছে যেখানে আমরা যাইতে পারি না। ঠিক তেমনি ভাবে করে ক্যান্টনমেন্টে যাবেন তো তারাই, ক্যান্টনমেন্টে যারা থাকবেন, যারা ওখানে অবস্থান করবেন, তারা তো দেশের জন্য যে কোনো আপনার ঝুঁকি নিতে তারা প্রস্তুত হয়ে থাকবেন, জীবনটাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকবেন। এই জন্য ওখানে সবাই যেতে পারে না। ওই জায়গাটা একটা স্পেশাল জায়গা, যেখানে ক্যান্টনমেন্টে শুধুমাত্র আর্মিরা তারা ওখানে থাকবেন, যে যে কোনো সময় যেন দেশের জন্য তারা প্রস্তুতি নিতে পারে। ঠিক তেমনিভাবে সারা পৃথিবীতে সমস্ত আল্লাহর সৃষ্টি সবাই সব জায়গায় বিচরণ করবে, কিন্তু হারাম শরীফ যেটা, সেটা একটা ক্যান্টনমেন্ট, সেখানে তারাই যেতে পারবে যারা আল্লাহর জন্য উৎসর্গ করেছেন তাদের জীবনকে এবং তারা মুসলমান হয়েছেন। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা আল্লাহর সামনে। প্রিয় বোন, আপনি এই ক্যান্টনমেন্টে বা হারাম শরীফে প্রবেশ করতে পারবেন না এমনটি নয়, বরং ওখানে একটা জিনিসের পূর্ণ বিশ্বাস স্থাপনের মাধ্যমে আপনি ওখানেও ঢুকতে পারেন। আপনিও যদি আল্লাহর ওই সৈন্য হয়ে যান, আপনিও যদি আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হয়ে যান, উৎসর্গকৃত প্রাণ হয়ে যান, যে আপনি যদি বলেন আমি আল্লাহর সামনে সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম, আমি আমার পুরা জীবন আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম এবং পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসের সাথে, তাহলে আপনি ওই ক্যান্টনমেন্টে ওই হারাম শরীফে প্রবেশ করতে পারবেন। তো এইভাবে বিভিন্ন যুক্তি দিয়ে এবং বিভিন্ন শ্লোক দিয়ে বিভিন্ন ধর্মের বিভিন্ন কিতাবের তাদের পৃষ্ঠা এবং তাদের লাইন পর্যন্ত উল্লেখ করে তিনি যেভাবে প্রশ্নের জবাবগুলো দিতেন, গোটা পৃথিবী হয়রান হয়ে যেত, গোটা দুনিয়া হয়রান হয়ে যেত। ইসলামকে সর্বোচ্চ জায়গায় তুলে আনার জন্য তিনি কোরআনকে সবচেয়ে ঊর্ধ্বে তুলে আনার জন্য যে কথা আল্লাহ কোরআনে বলেছেন যে আমি আমার রসুলকে পাঠিয়েছি ইসলামকে সমস্ত মতবাদের উপরে তুলে আনার জন্য, ঠিক একই কাজটি নবীজির উম্মত হিসাবে ডক্টর জাকির নায়েক যেভাবে করতেছিলেন, বিধর্মীরা, এই হিন্দুত্ববাদীরা, এই হিন্দুরা, তারা দেখলো যে এভাবে তার বক্তব্য চলতে থাকলে আমাদের ধর্ম আর এটা ধর্ম হিসাবে থাকবে না, এটার অসারতা, এটার দুর্বলতা এমনভাবে তিনি গোটা জাতির সামনে প্রমাণ করে ধরবেন যে আস্তে আস্তে নাকি সমস্ত মানুষগুলো মুসলমান হয়ে যায় বা হিন্দু ধর্ম ছেড়ে দেয়। যদ্দরুন ডক্টর জাকির নায়েককে তারা গোটা ভারতের মধ্যে অবাঞ্ছিত ঘোষণা করল। আমরা আশায় ছিলাম যে তিনি বাংলাদেশে আসবেন, আমরা তার কথা বক্তব্য সরাসরি শুনবো, বাংলাদেশে পা রাখবেন। তিনি ধর্মতত্ত্বে এত বড় একজন বিদ্বান, এত একটা এত বড় একজন মেধাবী মানুষ যে তিনি ইসলামকে সর্বোচ্চ জায়গায় তুলে আনতে পারেন, যার বক্তৃতায় তার বক্তব্যটা বাংলাদেশে হবে, এটা আমরা আশাবাদী ছিলাম। কিন্তু বর্তমান সরকার, ইউনূস সাহেবের সরকার তাকে আসতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটাও ভারতের একটা গোলামির অংশ। পাঁচই আগস্টের আগেও যেই গোলামি চলছিল, এখনো কি সেই গোলামিই চলবে?
এটা তো হতে পারে না। ডক্টর জাকির নায়েক মুসলিম উম্মার এক বিরাট সম্পদ, বিরাট নেয়ামত, বিরাট গনিমত। এই নিয়ামত আর গনিমতের আমরা মূল্যায়ন করতে পারলাম না, তাকে আমরা দাওয়াত দিয়ে মেহমান হিসেবে বাংলাদেশে আনতে পারলাম না। এটা আমাদের চরম ব্যর্থতা। আর আজকে দেখা গেল যে সেই ভারতের ইন্ডিয়ার আধিপত্যবাদ এখনো কায়েম এবং দায়েম। আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করুন। আমাদের দেশ স্বাধীন দেশ, সার্বভৌম দেশ। আমরা কোনো দেশ, পৃথিবীর কোনো দেশের অধীনে বা তাদের পায়ের নিচে থাকার জন্য এক মিনিটের জন্য প্রস্তুত না। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের সার্বভৌমত্বকে শক্তি দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।